পাকিস্তান ক্রিকেট টিমের জন্য আমার খুবই কষ্ট লাগে, আর পাকিস্তানের সাপোর্টারদের জন্য তার থেকেও বেশি কষ্ট লাগে। সারা বছর ওরা চিল্লাচিল্লি করে, আমরা জিতবো, আমাদের বাবর আজম আছে, আমাদের রেজওয়ান আছে, আমাদের সাউদ শাকিল আছে, আমাদের শাহিন শাহ আফ্রিদি আছে, আমাদের হ্যারিস রউফ আছে, নাসুম শাহ আছে। কিন্তু মেজর টুর্নামেন্টে, আইসিসির বড় কোনো টুর্নামেন্টে গেলেই ওরা ম্যাচ হারে, ওরা সর্বনিম্ন স্তরের খেলা দেয় এবং ওদের খেলা দেখা পুরো পাকিস্তানের সাপোর্টারদের নাকের জল চোখের জল এক হয়ে। এইবার চ্যাম্পিয়ন্স ট্রফি ওদের ঘরের মাঠে আয়োজন করছে, ওরা হোস্ট টিম, অথচ প্রথম ম্যাচেই প্রথম খেলায় নিউজিল্যান্ডের সাথে হেরে গেছে। নিউজিল্যান্ডের সাথে হেরে গিয়া এখন ওদের সর্বপ্রথম দল এবং প্রথম দল হিসেবে টুর্নামেন্ট থেকে বের হয়ে যাওয়ার, মানে হেরে বিদায় নেওয়ার দল হওয়ার রেকর্ড অর্জন করার দ্বার প্রান্তে। এখন এমন একটা অবস্থা যে ওরা কামব্যাক করবে তারও সুযোগ খুবই কম, কারণ ওদের সামনে শক্তিশালী ইন্ডিয়া, টপ ফেভারিট ইন্ডিয়া, যারা অলরেডি একটা ম্যাচ বাংলাদেশের সাথে জিতে ফুরফুরে মেজাজে আছে। যদিও ইন্ডিয়ায় বুমরা নাই, এটা একটা ইন্ডিয়ার জন্য লস, কিন্তু বুমরার পরিবর্তে সামি আছে, হর্ষদীপ সিং আছে। মোটামুটি ওদের ব্যাটিং সাইড যদি দেখেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, খুবই স্ট্রং একটা টিম, যেটা <clears throat> পাকিস্তানের বোলিং নড়বড়ে এই মুহূর্তে। শাহিন শাহ আফ্রিদি ফর্ম নাই, হ্যারিস রউফ ফর্ম নাই, নাসুম শাহ মোটামুটি একটু ভালো বল করতেছে, প্রফেশনালি কোনো স্পিন নাই। যে মানে এমন একটা ইঙ্গিত যে দেশের মাটিতে নাক চুন কেটে একদম বিদায় নেওয়ার মতো দ্বার প্রান্তে, এমনকি বাংলাদেশের আগেও পাকিস্তান বিদায় নিচ্ছে, এইরকম একটা অবস্থা। সব মিলে পাকিস্তানের দর্শকদের দেখলে আমার কান্না পায়, পাকিস্তানের সাপোর্টারদের দেখলে আমার খুবই দুঃখ লাগে। আর পাকিস্তানের যে প্লেয়ার আছে তাদের জন্য আমার মানে আফসোসের কোনো শেষ নাই যে একটা ভালো দল, ভালো প্লেয়ার, কিন্তু নামের সাথে কখনোই তারা সুবিচার করতে পারে না। যাক, তারপরও ইন্ডিয়ার বিপক্ষে পাকিস্তানের জন্য বেস্ট লাক, যদিও হারবে ম্যাচটা।